আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো। সবাইকে জুম্মা মোবারকের শুভেচ্ছা। এই যে আমি সকাল সকাল সকালবেলার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে হলো ভর্তা রেসিপি সব। এই যে কী খাবো কী খাবো, তো নানান রকম জিনিস ভর্তা দিয়ে দিয়েছি। আর এখন আমি ভর্তাগুলো করব শুকনা মরিচ দিয়ে। মরিচগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর দেখো এই পাত্রটাতে মরিচগুলো গুঁড়া করা এত তাড়াতাড়ি হয়ে গেল। আমি যে পাত্রটাতে ভর্তা মাখছি সেই পাত্রটা আমার এক ছোট ভাই গিফট করে গেছে। সে আমাদের বাসায় থাকতো, যাওয়ার সময় গিফট করে গেছে। তো thank you ভাইয়া তোমাকে। আর এই যে আমি এখানে ভর্তার জন্য পেঁয়াজ মরিচ সব ডলে নিলাম। এখন একে একে ভর্তা করবো। এখানে ডিম, আলু, টমেটো, বেগুন আছে। তো চার পদের ভর্তার জন্য আমি মশলাগুলো চার জায়গায় ভাগ করে নিচ্ছি। আর সর্বপ্রথমে আমি ডিম ভর্তা করব। তো ডিম ভর্তা সবার খুব পছন্দ। আমার ছোট মেয়ে, আজকে তো আমি অবাক হয়ে গেছি, এত ঝাল দিয়ে ভর্তা করেছি আর সে এই ডিম ভর্তাটা দিয়ে ভাত খেয়েছে। সে বলেছে খুব মজা, তার নাকি ঝাল লাগেনি। জাস্ট অবাক হয়ে গেলাম। আমি তো সচরাচর শুকনো মরিচ দিয়ে ভর্তা করতে চাইলেও পারি না, স্যার না করে। তো আজকে আবার স্যার অনুমতি দিয়েছে, এর জন্য স্যারকে ধন্যবাদ। তো একে একে আমি সব ভর্তাগুলো করে নিব। আর ভর্তাগুলো করলাম একটা আলাদা আলাদা করে। দেখো আলুগুলো কি পরিমাণ গরম, ফু দিচ্ছি আর মাখছি। ঠান্ডা হয়ে গেলে যে আবার ভালো লাগবে না ভর্তা খেতে। এর জন্য আসলে ভর্তা করলে হাতের বারোটা বেজে যায়। একে তো এতগুলো মরিচ ডলা, তারপরে আবার গরম গরম, হাতটা জ্বলেছে, পরে খাওয়ার পরে হাত জ্বলেছে। তো যাই হোক, ভর্তার স্বাদের কাছে হাত জ্বলাটা কিছু মনে হয়নি। আর যে এক এক করে আমি ভর্তাগুলো সব করে নিচ্ছি। ভর্তা করে ভাত খাওয়ার পরে কি মনে হয়েছে জানো? মনে হয়েছে হায় রে, আমি এত বোকা কেন, এখন তো সব খাবারগুলো একই পেটে গেল, তাহলে আমি শুধু শুধু চার জায়গায় আলাদা করে ভর্তা করতে গেলাম কেন? সব উপকরণগুলো মিশিয়ে এক জায়গায় ভর্তা করলেই তো মনে হয় ভালো হইতো, কিন্তু সব উপকরণ আলাদা আলাদা করলাম। আর এই যে এখানে বেগুন ভর্তা, টমেটো ভর্তা করা হয়ে গেছে, বেগুন ভর্তা তো সব এক পেটেই তো গেল। কিন্তু না, আসলে যে আলাদা আলাদাটা ভর্তা খাওয়ার সময় আলাদা আলাদা মজা পেয়েছি। ডিম ভর্তার এক স্বাদ, বেগুন ভর্তার এক স্বাদ, আলু ভর্তার এক স্বাদ। এই যে আমার ভর্তা সব রেডি দেখো। আর এখন আমি এটাতেই একটু ভর্তা টেস্ট করে নিচ্ছি গরম ভাতের সাহায্যে খেয়ে দেখো, খুব মজা ছিল, সত্যিই মজা। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।